এরকম সার্ভ করে সবসময় আমরা যাইতে পারলাম না বাড়িতে। হ্যাঁ, এটার মধ্যে যেরকম লাগছে।
আমরা পানিসাগর আইছিলাম জাস্ট রাজধাবাতে খাওয়ার লেগা, বাট এখানে আয়াসের আজকে অনেক বড় বিপদে পড়তে লাগলো না, বাট একটু গেলে আমরা বেঁচে গেছি।
এক্ষণে মানে যা হইতে আসলো, শুধু একটু এর লেগে বেঁচে গেছি আমরা। বাবার স্কুটিটা এমন একটা প্রবলেম, এটার চাবি খুললা যায়, চাবিটা খুব পড়ছে। জাস্ট দেখো, আমি এখনো তুলছি না, এইখানের মধ্যে চাবিটা ফালাই লাগলো। এটা যদি রাস্তায় পড়তো মানে কিটা হইলো না, আজকে আজকে গেছিল, আমরা আবার যেতে লাগলো না ধর্মনগর কইরা।
আর আমি যে এখানে কইছি আমরা আবার ব্যাক কইরা ধর্মনগর যাইতে লাগলো হইলে, বাট আমি এখনই রিয়েলাইজ করতেছি স্কুটির যদি চাবি না থাকে, স্কুটি যদি স্টার্টই না হয়, আমরা ধর্মনগর আবার চাবি খুঁজতে গেলাম না কেমনে। তো যাই হোক,
কতদিন থেকে পানিসাগর আইতাম আইতাম, ফাইনালি আজকে আইছি এই যে এইটাতে খাওয়ার লেগে। বাপরে, বহুত দিন পরে লাস্ট মনে আইছিলাম এক দেড় বছর তো এই যাইব লাস্ট আইছিলাম। চলো দেখি কেমন কি আপডেট হইছে। হ্যাঁ,
কৈলাসহর থেকে ধর্মনগর, ধর্মনগর থেকে এই পচা রাস্তা দিয়া পানিসাগর, বহুত আশা নিয়ে আইছি, ডিসঅ্যাপয়েন্টেড না হইলেই হইলো আর কি।
আমরা জায়গা চেঞ্জ, আগের জায়গা পছন্দ হয়েছে না। খাওয়ার আগেই তোমার হাতটা রেডি। হ্যাঁ, এসে পড়েছে এতদিনের ইন্তজারের পরে আমার বিরিয়ানিটা, আমার বিরিয়ানি। বনু দেখ সেই বিরিয়ানি কালকে অর্ডার করছিলে, বাট নসিব হইছে না, আজকে আমি খাইবো। ধন্যবাদ। এরকম সার্ভ করে সবসময়। আমার চিকেনও দিলে, আন্ডাও দিলেছ, ইতনি भी नहीं खाती मैं।
এখানে বৃষ্টির সাউন্ডে হয়তো সবটা ক্লিয়ার শোনা যাইতেছে না, যার কারণে আমি ভাবছিলাম যে ভয়েস ওভার দিয়া দিব, বাট কি কোইন্সিডেন্স দেখো এখানেও বৃষ্টি হইতেছে, যার কারণে ভয়েস ওভারের মধ্যে বৃষ্টির সাউন্ড আইব।
যেটা ভাবছিলাম এটা না, খাওয়ানোর টেস্ট আগের মতোই রয়েছে।
চিকেন।
হুম, গ্রেভিটাও স্বাদ, বিরিয়ানিটাও ভালোই।
তারপর অর্ডার করছিলাম চিকেন মশলা আর বাটার রুটি। চিকেন মশলা তো আগেই দিয়া দিছিল, আর রুটিটাও এখন আয়া পড়ছে। বাট রুটিটা নেওয়ার পরে দেখি যে আমরা অর্ডার করছিলাম তিনটা, কিন্তু তারা দিয়া দিছে দুইটা। আমি ভাবছি হয়তো তারা শুনছে না বা কিছু একটা, বাট পরে যেটা বুঝলাম যে এখনও মানে বানাই বানাইয়ে দিতেছে, যার কারণে ফার্স্টে দুইটা দিছে, পরে আবার একটা এনে দিয়া দিছে। আর এই চিকেন মশলার গ্রেভিটা দেখতে যতটা ডিলিশিয়াস, খাইতেও ততটাই ডিলিশিয়াস।
এই যে চাটনি, যে গ্রিন চাটনির লেগে আগে তারা রে আগে যেখানে খাইছিলাম কতবার যে কইছে একটু গ্রিন চাটনি দো, গ্রিন চাটনি, এবার দিছে না। ঠিক আছে, চাটনি চাটনি অভাব।
আমি জিজ্ঞেস খারাপ থাকে না।
আমি জাস্ট কইতাছিলাম না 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 না, নিচ্ছি থালি রেডি। এবার টেস্ট করে দেখা যাক। চাটনি দেওয়া হয়।
দিকে এটাই হতো আসলো, এত হারে বৃষ্টি পড়তেছে বাইরে, আমরা যে সামনে যাইবো আজকে রাইতে যে কয়টা বাজবো এটাই কথা, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি তো কমার কোনো নামই নিতেছে না, কিন্তু একটু আগে আরও অনেকটা বেশি জুড়ে পড়তেছিল, এখন তো অনেকটা কমা আইছে। বাট এই বৃষ্টিতেও যদি আমরা বাইরে হই তাহলে বাড়ি যেতে যেতে তো পুরা ভিজে যাইমু। বাড়ি যেতে যেতে দশ পাঁচ মিনিটের মধ্যে আমরা পুরোপুরি ভিজে যাইমু। তার একটু সময় অপেক্ষা করে দেখি যে কমে কিনা।
বৃষ্টি তো কমতেছে না, আমরা বৃষ্টির মধ্যেই বাইরে যাই।
বাড়ি যাইতে সময় র্যান্ডমলি এই দোকানটা দেখে এখানে ঢুকি, আর ঢুইকা এখানে শাড়ির কালেকশন দেখা আমি তো মানে আমার তো জাস্ট মাথা নষ্ট, মানে এত ভালো ভালো শাড়ির কালেকশন আসিল। আর আমরা শাড়ি কিনতে যাইতে আসছিলাম এই বাজে রাস্তা দিয়া কুমারঘাট। তো যাই হোক, এখানে শাড়ির কালেকশন পাইয়া তো আমি ভীষণ খুশি, কারণ আর যাইতে লাগতো না কুমারঘাটই বাজে রাস্তা দিয়া। তো এখানে কেমন কি শাড়ি কিনছি না কিনছি এটা দেখতে গেলে তো নেক্সট ব্লগটা ডেফিনেটলি দেখতে লাগবো। আর ভাবলাম যে আইসি যেহেতু তার সঙ্গে একটু বিয়ের শাড়িও দেখা নিই, তো ওইটাই বইয়া বইয়া দেখতেছিলাম।